আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নের খুব সুন্দর সবুজ শ্যামলময় গ্রাম। এই গ্রামটির নাম ভংগারচর গ্রাম। আর এই ভংগারচর গ্রামটি হোমনা পৌরসভা থেকে আর হোমনা বাসস্ট্যান্ড থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত। আর এই গ্রামটি কিন্তু আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম হয়তো এটা আমাদের হোমনা পৌরসভারই গ্রাম, কিন্তু না, এটি মাথাভাঙ্গা ইউনিয়নের একদম সর্বশেষ হোমনার দিকের গ্রাম। আর এই গ্রামটি কিন্তু দেখেন দুই ধারে কিন্তু কৃষি জমি, আর এই গ্রামের কৃষকরা কিন্তু প্রচুর ফসল ফলিয়ে থাকে। আর বর্ষা মৌসুমে এখানে কিন্তু ফসল তেমন একটা ফলাতে পারে না কৃষকরা, শুধু বর্ষার মৌসুমে যে বোরো ধান বা গরুর গবাদি পশুর জন্য যে খাবারের জন্য ঘাস করে থাকেন সেগুলোই কিন্তু শুধু বর্ষাকালে দেখা যায়। আর সৌদিন মৌসুমে যে সময় পানি থাকে না, শুকনো মৌসুম, তখন কিন্তু নানান ধরনের ফসল ফলিয়ে থাকেন তারা। ভুট্টা থেকে ধরে শুরু করে ধান, সবজি, সব ধরনের ফসলই কিন্তু পাওয়া যায় এই গ্রামটির কৃষকের কাছ থেকে। আর এই গ্রামে আছে ছোট্ট একটি বাজার ভঙ্গারচর মোড়েই। এই ভঙ্গারচর মোড়ের বাজারে কিন্তু সব ধরনের মাছ, সবজি, টাটকা ফ্রেশ সব কিছু পাওয়া যায় এখানে। আপনি যদি ফজরের পর থেকে একদম সকাল সাতটার ভিতরে আসতে পারেন তাহলে আপনি এখানে ফ্রেশ এই সবজিগুলো পেয়ে যাবেন। আর একটু দেরি করলে কিন্তু বাজারে কিন্তু ভেঙে যায়, তাই আপনারা চেষ্টা করবেন ফজরের পর পর চলে আসার জন্যে। আর যারা মর্নিং ওয়ার্ক করে থাকেন আমাদের এলাকার, আপনারা চাইলে কিন্তু এখানে হাঁটতে হাঁটতে চলে আসতে পারেন আর বাজারটি ঘুরে দেখে যেতে পারেন। আর এখান থেকে চয়েস হলে আপনারা টাটকা মাছ, সবজিও নিয়ে যেতে পারবেন কৃষকের কাছ থেকে। আর মাছ যারা ধরে আনেন গ্রামের, যে বর্তমানে তো এখন সবাই অবসর, সেই সুবাদে কিন্তু কৃষকরাও কিন্তু মাছগুলো ধরে থাকে বিভিন্ন জালের মাধ্যমে, আলতার মাধ্যমে। আর এই ভঙ্গারচর মোড়ের এখানে কিন্তু আছে আমার অনেক পরিচিত অনেক মুখ, তার মধ্যে আছেন রনি ভাই, ইটালি প্রবাসী, আরও আছে ইটালি প্রবাসী আমার বন্ধু অলি। আর এখানের এই গ্রামের আছেন আমাদের মনাবাই। মনাবাই কিন্তু খুবই ভালো একজন মানুষ, সে কিন্তু গ্রামের যে কোনো ভালো কাজের জন্য কিন্তু সবসময় এগিয়ে যান। আমার স্কুল ফ্রেন্ড অনেকদের বাড়িও এখানেই। এক কথায় এই ভঙ্গারচর গ্রামের মানুষগুলি কিন্তু খুবই সুন্দর মনের মানুষ এবং অতিথি আপ্যায়নতার দিক দিয়ে কিন্তু অনেক এগিয়ে আছে এই ভঙ্গারচর গ্রামের যারা এখানে বসবাস করে থাকেন। আর এই গ্রামের ভিতরে দেখেন কি সুন্দর ডুপ্লেক্স বাড়িগুলো করে রাখছেন, খুবই সুন্দর। পাশে পুকুর পাড় আর রাস্তার ধারেই কিন্তু এই বাড়িগুলি। আর এই ভঙ্গারচর গ্রামটি উপর থেকে দেখতে কিন্তু ঠিক যেন ওয়াইয়ের মতন, দুই অংশ চলে গেছে দুই দিকে। একটি হলো দাঁড়িগাঁওয়ের দিকে এই পথটি চলে গেছে, আরেকটি পথ আছে ওই পথটি গোয়ারিভাঙ্গা গ্রামের দিকে চলে গেছে, আর আরেকটি অংশ চলে গেছে আমাদের হোমনা উপজেলার হোমনা বাস স্ট্যান্ডের দিকে। এই ভঙ্গারচর গ্রামের পাশ দিয়ে কিন্তু বয়ে চলেছে ছোট্ট একটি নদী। এই নদীটির নাম মধুকপি নদী, কাঠালিয়া নদীর একটি শাখা নদী এটি। আর জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের পুরো হোমনা উপজেলা জুড়ে এরকম ছোট ছোট অসংখ্য নদী।
আর এই নদীগুলো আছে বলেই কিন্তু আমাদের এই হোমনা উপজেলার সৌন্দর্য আরও অনেক অধিক হারে বেড়ে গেছে। দেখেন এই নদীর তীরের এই দৃশ্যগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়ে থাকে। আর এই সবুজ শ্যামল এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন, এই গাছের ফাঁকে ফাঁকে কিন্তু এই বাড়িঘরগুলা গ্রামের প্রত্যেকটি এলাকাতেই কিন্তু আমাদের এই হোমনার হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রামেই আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে থাকি। এখানে আছে গুচ্ছ গ্রাম, যারা গরিব দুস্থ তাদেরকে কিন্তু সরকারিভাবে ঘর করে দেওয়া হয়েছে এই পাশটাতে। ভঙ্গারচর গ্রামের দক্ষিণ পাশের দৃশ্যগুলো এখন আপনাদেরকে দেখাইলাম। এখন আপনারা দেখবেন ভঙ্গারচর গ্রামের পশ্চিম পাশের যে গ্রামের আরেকটি অংশ, সেই অংশটুকু এখন আপনারা দেখতে পারবেন। ভঙ্গারচর মোড়ের বাজার থেকে কিন্তু দুই দিকে দুইটি পথ চলে গেছে, আর তার মধ্যে এটি হলো গোয়ারিভাঙ্গার দিকের পথ। এই পথের পাশে কিন্তু আছে এই গ্রামের কোমলমতি ছেলে মেয়েদের জন্য আরবি শিক্ষার জন্য আছে মাদ্রাসা ও মসজিদ, আর পাশে আছে একটু সামনেই সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রাকৃতিক সৌন্দর্যময় এই গ্রামগুলোতে যারা হেসে খেলে বড় হয়েছে তারাই বলতে পারবে গ্রামের প্রতি কতটা টান, কতটা অনুভূতি কাজ করে। তাই আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম, যেন আপনারা দূর শহর দূর প্রবাস থেকে যেন নিজের এলাকাটা নিজের গ্রামটা যেন দেখতে পারেন। তাই আমি কিন্তু এই গ্রামগুলো ধারণ করে আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করে থাকি, আর দূর থেকে যেন আপনাদের মনের আকাঙ্ক্ষা মনের আশা যেন কিছুটা হলেও যেন পূরণ করতে পারেন। আর আজকের এই ভঙ্গারচর গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন homna gramin poth চ্যানেলে। আর ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, যারা এখনও ফলো দেননি এখনই ফলো দিয়ে রাখুন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে সব সময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামীণ পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।